একজন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই এত কাজ করো, এনার্জি কোথা থেকে পাও? কাজ করি বলে এনার্জি পাই, বসে থাকা যাবে না, অনেক কাজ আছে আমাদের বাড়িতে। সকালবেলা ঘুম থেকে উঠে ফুল এনার্জি চলে আসে আমার মধ্যে, জানি না কোথার থেকে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে কাজগুলো সব কমপ্লিট করে নিলাম, ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, ঘর মুছে তারপরে মুখটা ধুয়ে বাসি কাপড়টা কেচে নিয়ে বড় ছেলের টিফিনটা রেডি করে দিলাম। লুচি আর আলুর দম দিলাম টিফিন। আর বাসি লুচি দিয়ে চা খেতে আমার ভীষণ ভালো লাগে। তার আগে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিলাম, আর গুবলু সোনাকেও খাইয়ে দিয়ে নিচে চলে এলাম। এই যে কাদা দিয়ে হাঁড়িটা কড়াইটা ভালো করে লেপে দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। তারপরে দেখছি ট্যাংরা মাছ এনেছে, বাপরে কি কাটা, খুব ভয় লাগছিল কাটতে। যাই হোক, কষ্ট করে মাছটা কেটে বেছে নিয়ে রান্নাঘরে চলে এলাম। এসে দেখি ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। তারপরে কয়েকটা ভেন্ডির ঝাল করলাম, আর মাছের তেল ছিল, মাছের তেলটা একটু আলু পটল পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করলাম। তারপরে যে মাছগুলো ভেজে নিলাম, ট্যাংরা মাছের সাথে রুই মাছও এনেছি, রুই মাছটা আলাদা ঝাল করলাম, আর ট্যাংরা মাছটা নাকি ঝোল করলে বেশি ভালো লাগে খেতে, তাই জন্য বেগুন আলু আর পেঁপে দিয়ে ট্যাংরা মাছটা ঝোল করলাম। ব্যাস, রান্না আজকের মতো শেষ। রান্নাঘর পরিষ্কার করে কড়াইটা মেজে চান করে খেতে বসলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। টাটা।